শুভ বৃষ্টির সকাল বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। বৃষ্টির দিনে আশা করি তো আপনারা সকলে ভালো আছেন। আজকে rinkursadharonrannaghor সেই পুরানো দিনে সবার খুবই প্রিয় রেসিপি আপনাদের সঙ্গে তো শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখন তাহলে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আজকে আমার রেসিপিটা হচ্ছে নিরামিষ ঘুগনি বানাবো। নিরামিষ ঘুগনি তো খেতে আমার খুবই ভালো লাগে, আর ঘুগনি মুড়ি তো হলে কোনো কথা নেই, খুবই প্রিয়। ব্রেকফাস্টে তো একেবারে জমে যাবে। এই প্রায় 1 কেজি তো মটর আছে, আর এই আলু নিয়েছি 500-র মতো, একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। আলু আর মটর একসঙ্গে দিয়ে প্রেসারে সিদ্ধ করে নেব। আর হলুদ দেবো। হলুদ দিলে তো আলু আর মটর সিদ্ধ হওয়ার সময় কালার হবে, খুব সুন্দর লাগবে। আর কিছু দেবো না। আলুগুলো তো একটু বড় বড় করে টুকরো করে দিয়েছি। আমি তো শুধু মটরে ঘুগনি খেতে খুবই ভালোবাসি, কিন্তু আমার বাড়ি অনেক সদস্যরা আছে, তারা আবার আলু চাই, সেই জন্য তাদের জন্য আলু দিয়েছি। ঘুগনি যখন পরিবেশন করবো তখন তো আলু বাছতে খুবই বিরক্ত হয়, ওই জন্য ছোটো ছোটো করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি, তাদের আলু বেছে দিতে সুবিধা হবে। মটরটা ভিজানোর উপরে প্রেসার কুকারের সিটির কম বেশি নির্ভর করবে। আমি তো সারা রাত ভিজিয়ে রেখেছি, ওই জন্য 4-5টা সিটি দিলে আমার মটর আর আলু একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর জল দিয়েছি, এই দেখুন, খুব বেশি জল দিইনি, মটর আর আলুর লেভেলে আছে জল। এবারে ঢাকা দেবো, দিয়ে প্রেসার কুকার বসিয়ে গ্যাস ওভেনটা জেলে দেবো। ততক্ষণ প্রেসার কুকারে সিটি পড়তে থাকুক। বন্ধুরা, গ্রাম বাংলার সবার খুবই প্রিয় হচ্ছে ঘুগনি মুড়ি। সকালে তো ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি হলে আর কোনো কথা নেই। আমারও তো খুবই প্রিয় ঘুগনি, তো সারা বছরে যখন ইচ্ছা যখন খুশি বানানো যায়। আজকের আমার ব্রেকফাস্ট হবে ঘুগনি মুড়ি। বর্ষাকালে আজকের সকালে ঝিরঝিরিয়ে তো বৃষ্টি হচ্ছে, আর ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি থাকলে তো আর কোনো কথাই হবে না, ব্রেকফাস্ট তো একেবারে জমে যাবে। বন্ধুরা, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি মা ঘুগনি বানাতো, উনানের মধ্যে মটর সিদ্ধ করতো, মটর সিদ্ধ করে ঘুগনি বানাতো। উনানে মটর সিদ্ধ করলে একটু সময় বেশি লাগে, সেই জন্য মা কী করতো, খাওয়ার সোডা নিয়ে মটরের সঙ্গে দিত, দিলে মটর তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যেত, তাড়াতাড়িও সিদ্ধ হতো, আর মটরগুলো তো ফুলে টগর টগর হয়ে যেত। প্রেসার কুকারে মটর সিদ্ধ করলে খুবই কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য তো আজকের আমি প্রেসার কুকারে সিদ্ধ করেছি মটর আর আলু। প্রেসার কুকারে 5-6টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, কারণ মটর তো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবারে তো আমি এই খুন্তির আগা দিয়ে প্রেসার কুকারে সব বাষ্পগুলো বার করে দিয়েছি। হাতে তো সময় নেই, সময় কম, খুবই তাড়াতাড়ি ঘুগনি বানাতে হবে, ব্রেকফাস্ট করবে সবাই মিলে বাড়িতে, সেই জন্য আমি বাষ্প বার করে দিয়েছি তাড়াতাড়ি।
এখন তো আমি প্রেসার কুকারে ঢাকা খুলে দেবো। মটর আর আলু তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তো এই ছিদ্রযুক্ত গামলাতে মটর আর আলু ঢেলে নেবো, নিয়ে জল ঝরিয়ে নেব। পুরো তো এক গামলা হয়েছে, মটর বেশি, 1 কেজির মতো মটর আছে। আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি তো কালারটা খুবই সুন্দর হয়েছে। আজকে তো আমি নিরামিষ ঘুগনি বানাবো। নিরামিষ ঘুগনি খেতে আমার খুবই ভালো লাগে। আর রেসিপিটা বানাবো সাদা তেল দিয়ে। এখন তো গ্যাস ওভেনটা জ্বেলে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হোক। ফোড়নে দেবো 3-4টে লবঙ্গ, দারচিনি আর এলাচ। বন্ধুরা, যখন এলাচ ফোড়ন হিসাবে দেবেন মুখ ফাটিয়ে দেবেন, নয়তো কী হবে, তেলের মধ্যে দিলে তো তেল ছিটকে মুখে ভর্তি হয়ে যাবে। গোটা ফোড়ন দিলে ফটফট করে ফেটে উঠবে। সেই জন্য আমি প্রত্যেকটা এলাচের এই মুখ ফাটিয়ে দেবো তেলের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, আমি এখন কড়াইতে তেল দিইনি, শুকনো কলায় ফোড়নগুলো দেবো। লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা। এবারে দেবো 5 ফোড়ন, অল্প একটু জিরে দেবো। এইভাবে শুকনো খোলায় ফোড়নগুলো ভেজে নিলে তো সব কিছু ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি সাদা তেল দেবো। বেশি তেল দিইনি, খুবই অল্প তেল দিয়েছি। বন্ধুরা, আমাদের বাড়িতে তো সবাই ঝাল খেতে খুবই ভালোবাসে। আমি এখানে 30টা কাঁচা লঙ্কা নিয়েছি, এই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা তো জানেন এখনকার কাঁচা লঙ্কার ঝাল নেই, আর আমাদের বাড়িতে তো ঝাল খেতে ভালোবাসে। আর যেহেতু অনেকগুলো মটর, সেই জন্য বেশি কাঁচা লঙ্কাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাটার সময় আমি গুনে নিয়েছি 30টা কাঁচা লঙ্কা। ফোড়ন তো তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি এই কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে দেব। একটা টমেটো টুকরো করে কেটে রেখেছি, তেলের মধ্যে দেব। যেহেতু নিরামিষ ঘুগনি হচ্ছে, একটু আদা বেশি দেব। এই সময় আমি হলুদ দেব। যেহেতু কাঁচা লঙ্কার ঘুগনি হচ্ছে, একটু হলুদ বেশি দিয়েছি। হলুদের কোনো গন্ধ হবে না, তেলের মধ্যে ভেজে নেব। চিনি দিলে ঘুগনি স্বাদটা একটু বেড়ে যেত, কিন্তু আমি চিনি দেব না। আদা হলুদের কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় আমি 1 চামচ ধনের গুঁড়ো দেব, 1 চামচ জিরের গুঁড়ো দেব, আরও একটু দেব। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব।
সব কাঁচা মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলা তো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি হলুদ দিয়ে আলু আর মটর সিদ্ধ করে রেখেছি, মশলার মধ্যে দেবো। মশলার সঙ্গে আলু আর মটর ভালোভাবে তো কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি পরিমাণ মতো জল দেবো। বন্ধুরা, আমার ঝোলে যতটা প্রয়োজন সেই অনুযায়ী তো একটু জল দিয়েছি। এবার ফুটতে থাকুক। বন্ধুরা, ঘুগনির কালার তো খুবই সুন্দর হয়েছে, কাঁচা হলুদ হলুদ কালার, খুবই সুন্দর কালার হয়েছে। এবারে তো আমি ঢাকা দেব, ঢাকা দিয়ে ঘুগনিটা ততক্ষণ ফুটতে থাকুক। বন্ধুরা, আমরা তো প্রত্যেকে ঘুগনি খেতে খুবই ভালোবাসি। ট্রেনের মধ্যে হকারেরা ঘুগনি বিক্রি করে, বাস স্টেশনে ঘুগনি দেখে তো খুবই লোভ হয়। আমরা প্রত্যেকে তো ঘুগনি কম বেশি কিনে খাই। সেই ছোট ছোট খুঁড়ি বিক্রি হয় ঘুগনি 10 টাকা করে। দোকানদারেরা তো ঘুগনির মধ্যে ফুড কালার দেয় ঘন হওয়ার জন্য, ময়দা বা বেসন দেয়, আর জানি না সঠিক কী দেয়, শুনে থেকেছি এইসবই দেয়। আমি তো নিজের হাতে ঘরে ঘুগনি বানাবো, কোনো কিছু দেবো না, একেবারে ঘরে থাকা সাধারণ মশলা, সাধারণ উপকরণ দিয়ে, কোনো ফুড কালারও ব্যবহার করবো না। তাতে ঘুগনি খুবই অসাধারণ হবে, খেতে তো খুবই ভালো লাগবে। আমার তো ঘরে বানানো ঘুগনি খেতে খুবই ভালো লাগে। দোকানে যেসব ঘুগনি কিনে খায় আমার অত খেতে খুবই ভালো লাগে না। সবাই তো অপেক্ষায় বসে আছে ঘুগনি মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করবে। এবার তো আমি নুন দেব, যেহেতু মুড়ি দিয়ে খাওয়া হবে সেই জন্য নুন একটু কম দিতে হবে। নুন বেশি দিলে মুড়ির মধ্যে মাখিয়ে খেলে নুন নুন লাগবে খেতে। ঘুগনি তো প্রায় আমার হয়ে এসেছে। এই সময় আমি কেটে রাখা ধনে পাতা দেব, 1 চামচের বেশি গরম মশলা দেব। এই সময় নুন ঠিক আছে কিনা একটু চেখে নেব। নুন তো একদম ঠিকঠাক আছে। এবারে কিছুক্ষণের জন্য থালাটা ঢাকা দিয়ে রাখবো। ঘুগনি তো আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, সকাল সকাল এক কড়া ঘুগনি নিজের হাতে বানিয়ে বসে পড়েছি। এখন তো ব্রেকফাস্ট করব জমিয়ে। শুধু মুড়ি নয়, রুটি পরোটা লুচির সঙ্গেও ঘুগনি খাওয়া যাবে। তবে আমার তো মনে হয় মুড়ির সাথে ঘুগনি একদম ফাটাফাটি। নিরামিষ ঘুগনি তো, কোনো কালার দিইনি, কোনো কিছু মিক্স করিনি, কত সুন্দর হয়েছে দেখুন। ঘনত্বটা দেখুন, খুব তো ঝোল ঝাল হয়নি, মটর আলু তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, বেশিরভাগ তো মটর। এই দেখুন ঘন থকথক করছে, খুব সুন্দর হয়েছে, খুব তো লোভনীয় ঘুগনি হয়েছে। এখন তো সবাই মিলে ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি খাবো। কারা কারা ঘুগনি মুড়ি খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্রেকফাস্ট করবো তো সকালে মুড়ি নিয়েছি, সঙ্গে তো আছে কাঁচা লঙ্কা আর গরম গরম এক বাটি ঘুগনি।
এই বর্ষা সকালে ঝিরিঝিরি তো বৃষ্টি হচ্ছে, আর গরম গরম ঘুগনি আর মুড়ি, তাহলে ভাবতে পারছেন তো বন্ধুরা কেমন হবে আজকের আমার ব্রেকফাস্ট। আমার এই সাধারণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আমার মতন এইভাবে এই বর্ষার সকালে গরম গরম ঘুগনি বানিয়ে মুড়ির সঙ্গে ব্রেকফাস্ট করুন, খুবই তো জমে যাবে। আজকের এই পর্যন্ত, টাটা।